অরিজিনালি পাঙ্গাস, ওটা তো একটা কালার ছিল, কিন্তু এটার কিন্তু একবারে ফ্রেশ সাদা। এই যে দেখেন, এই যে বন্ধুরা টোপ। এই যে ভাই, আসার মূলত উদ্দেশ্য হচ্ছে এটা, এই মাছটা দেখার। মানে পাঙ্গাসের বাচ্চা কিন্তু অনেকেই বলছে, কিন্তু আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আসছি মুক্তারপুর ক্যাডেট কলেজে ট্যাংরা মারার উদ্দেশ্যে। এই যে হচ্ছে পজিশন, এতে হচ্ছে সামনে ক্যাডেট কলেজ। আমরা এই পজিশনে আসছি। আমরা এই যে রতন ভাই, আমরা একটা লঞ্চের উপরে আছি। সামনে হচ্ছে ক্যাডেট কলেজ, কারেন্টের পোল দেখা যাচ্ছে এটা। তো এখানে এক ভাই মাছ পাচ্ছে, আর ভাই মাছ মারা আপনাদেরকে দেখাই। মানে ট্যাংরা মাছ ধরার উদ্দেশ্যে আসছি, তো ভাই কিন্তু আগে থেকে মাছ এখানে ট্যাংরাই মারছে। আর ভাই আপনি কথা বলতে গেল নজরে পড়ছে না। ছিপ ফেললে কিন্তু মাছে খেয়েছে, মানে মাছের সাইজ একটু ছোটো। এই যে ভাই ছিপ ফেললো আবারও। এই যে দেখেন, এই যে বন্ধুরা ছোট্ট একটা ট্যাংরা উঠে চলে এসছে। মানে ভাই হাত হাটান, হাত হাত হাঁটান, মাছটাকে একটু দেখতে দেন। মানে এই সাইজেরই মাছ, যে কারণে মাছটা কিন্তু খুব কম পাচ্ছে, কিন্তু খাওয়ার পরিমাণটা অনেকটাই বেশি। তাহলে ছোটাইলেন না। এই যে ভাই টোপ, এই যে ভাই ছিপ আবারও পড়েছে। মানে কেবল আপনারা গাড়িতে দেখলেন, কিন্তু এই দেখেন আবার ডুবে চলে গেছিল, কিন্তু এবার আর বাঁধেনি। এই তো ভাই ছিপ পেলো আবারও।
বলে রতন ভাই একটা মাছ পাই গেছ।
ভাই, আপনি মারেন আগে বড় একটা।
রতন ভাইয়ের মাছ।
এই যে বন্ধুরা রতন ভাইয়ের ছিপে একটা পাঙ্গাস মাছ বেঁধেছে, পাঙ্গাস মাছ। কারণ আমরা এই মাছটা দেখার জন্য কিন্তু এখানে আসতে দেন, মাছটা আগা দেন, আগা দেন, ওগুলো দেখাই। আমরা এখানে আজ আসার মূলত উদ্দেশ্য হচ্ছে এটা, এই মাছটা দেখার। মানে পাঙ্গাসের বাচ্চা কিন্তু অনেকেই বলছে, কিন্তু সঠিকটা আমরা জানি না আসলে মাছের নামটা কি। তবে দেখতেও বিকল পাঙ্গাসের মতো। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি যে রতন ভাই কিছু টোপে মাছটা ধরেছে। এই যে বন্ধুরা মাছ, মানে যমুনা নদীতে আবার অনেকেই এই মাছটা ধরছে দেখছি। তবে ওনারা কিন্তু সবাই পাঙ্গাসের বাচ্চাই বলে, কে কী নামে চিনেন এটা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। কারণ এই মাছটা কিন্তু মানে নদীতে আমি যদিও অনেকদিন ধরে মাছ মারি, কিন্তু এই মাছটা দেখা আমার একটু নতুনই। কারণ সরাসরি এই পদ্মা নদীতে এই মাছটা আমি আজকে প্রথমেই দেখলাম, এর আগে কখনো দেখিনি। কিন্তু কালকে আমার এক সাবস্ক্রাইবার ভাই ফোন দিয়ে বলছে ভাই এখানে এরকম ধরনের একটা মাছ হচ্ছে, পাঙ্গাসের বাচ্চা বলছে সবাই, এসে আপনি দেখলে দেখতে পারেন। তো আমরা এই যে রতন ভাইয়ের সাথে এসেছি যে আসলে মাছটা কেমন কি হয়। তো যদিও আমাদের মাছ মারার তেমন উদ্দেশ্য ছিল না, তবে মাছটাই দেখার উদ্দেশ্যটা সবচেয়ে বেশি।
এই যে বন্ধুরা, সোহেল ভাই আবার বেড়াচ্ছে। এই তো ভাই আবার ছিপ ফেলেছে, আবার কিন্তু খাওয়া শুরু করেছে। মানে ছিপ পড়তে লেট আছে কিন্তু খেতে লেট নাই ভাই, মানে পুঁটি মারার মতো খালি খাসাই চলেছে, মানে ছিপ ফেলছে আর তুলছে, ফেলছে আর তুলছে। মানে এই হারে যদি মাছ উঠতো তাহলে দেখা যাচ্ছে 2-3 কেজি মাছ মারাটা 2-4 ঘন্টার ভিতর কোনো ব্যাপারই না। এই দেখেন, আসলে একটু বিষয়টা বেশি বুঝাই দিতে আসলে কত সময় লাগছে। এই যে ভাই এখানে খাচ্ছে, এই তো ছিপ পড়লো। এবার আপনারা দেখেন খাইতে আসলে কত সময় লাগছে। এই যে বন্ধুরা খাওয়া শুরু করে দিই, যদিও অনেক দূরে ফাতা, ভালোভাবে আপনাদেরকে ক্লিয়ার দেখাতে পারছি না। এই দেখেন ভাই আবার খাস মেরেছে, যত বুঝতে পারছেন যে না খেলে খাস কিন্তু পারতো না। এই যে ভাই আবারও গাথা, মানে গাথাও গাইতেও যেরকম সময় লাগছে না, মাছের খাইতেও ঠিক এরকম সময় লাগছে না, খালি আমার ক্যামেরা ঘোরাতে সময় লেগে যাচ্ছে বেশি, বুঝতে পারছি। এই যে আবারও ভাসায় তুলি হলো। এবার ভাই কীরকম মাছ মেরেছে আর আপনাকে দেখাই। এই যে শিকারি আমাদের সোহেল ভাই। বাহ, গামছা বেশ গামছা না ভাইয়ের মাছ। মাছও কিন্তু অনেক মেরেছে, কিন্তু আসলে মাছের সাইজটা ছোটোর কারণে তেমন পাত্তা পড়েনি। সাইজ যদি ভালো হতো তাহলে মাছ দেখে নিয়ে যেত। তো বন্ধুরা এই তো আছি আমরা, ভাইও এখানে আছে, দেখি পরবর্তী তার কেমন কি মাছ মারছে দেখাই আপনাদেরকে। একটা উঠে এসছে, এই সেই পাঙ্গাসের বাচ্চার মতনই, মানে মাছটা কিন্তু খুব অতিরিক্ত খাইছে। তবে এটি অরিজিনালি পাঙ্গাস, ওটা যেহেতু একটা কালার ছিল, কিন্তু এটার কিন্তু একবারে ফ্রেশ সাদা, নদীর পাঙ্গাস হলে যেরকম হওয়া উচিত ছিল সেরকমই কালার। বাহ, বেশ সুন্দর কালার কিন্তু। তবে এই দিয়ে আমাদের দুইটা মাছ হলো।